হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা নতুন মাঝে একটা নতুন আপডেট নিয়ে এসেছি। আমার এই পেজটিকে দেখে বুঝতেই পারতেছেন যে আমি কোন বিষয়ে কথা বলতেছি। তো আমার গেছে, আমরা জানি যে কিছুদিন আগে প্রাইমারি পরীক্ষা গেছে এবং এর রেজাল্টও দিয়েছে। তো আবার এরই মাঝে আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, নতুন একটি প্রাইমারি সহকারী শিক্ষকের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাথমিক সহকারী শিক্ষক পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এটি শুধুমাত্র রাঙামাটি পার্বত্য জেলা। আপডেট টাইম দেখতে পাচ্ছেন যে 31 মে 2022। এটা নিম্নে দেখেন লেখাগুলো যে পরিষদে হস্তান্তরিত প্রাথমিক সহকারী শিক্ষক পদে সম্প্রতি একটি পদে 462 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতাপূর্বক সাপেক্ষে যোগ দিতে পারেন আপনিও। পদের জন্য আবেদন করা যাবে 30/6/2022 পর্যন্ত। পদের নাম ও পদের সংখ্যা সহকারী শিক্ষক। আবেদনের যোগ্যতা ও অভিজ্ঞতা, বয়স শর্ত জানা যাবে নিচে। চাকরির আবেদনের বয়স 30/6/2022 তারিখে, বয়স সর্বনিম্ন 21 বছর ও সর্বোচ্চ 40 বছর হতে হবে। বয়স নিরূপণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদন নিয়ম: আগ্রহী প্রার্থী আবেদনপত্র পূরণ করে আগামী 30/6, আজকে 22/6, আগামী 30/6/2022 তারিখ জমা দিতে পারবেন। এ হচ্ছে বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পাচ্ছেন। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদে হস্তান্তরিত প্রাথমিক শিক্ষা বিভাগের আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক ও শূন্যপদ জাতীয় বেতন স্কেল 2015 13তম গ্রেড অস্থায়ীভাবে নিয়োগের জন্য রাঙামাটি পার্বত্য জেলা প্রধান নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক, তারপর বেতন, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা। দেখতে পাচ্ছেন যে আবেদনকারীর জন্য প্রযোজ্য অনুযায়ী শর্তাবলী এই যে এখানে দেওয়া আছে। পরীক্ষার সময়সূচি, এডমিট কার্ড প্রকাশের তারিখ সবকিছু আপনি জানতে পারবেন। আপনাকে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখান থেকে সুন্দর করে পড়ে নেবেন। হ্যাঁ, তো বন্ধুরা, আজকে ছিল আমার হাতে এতটুকু আপডেট। অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকুন এবং আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যেন আমার নতুন কোনো আপডেট নিয়ে আসলে আপনি পেতে পারেন। যাদের প্রাথমিক সহকারী শিক্ষক বা প্রাথমিক নিয়োগ বিজ্ঞপ্তির যে সকল আপডেট আমার হাতে থাকবে আমি।